ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আজকের পর্বে আমরা জানব মুসলমানদের দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আযহা বা কোরবানির ঈদের ইতিহাস এবং এর তাৎপর্য সম্পর্কে। কেন আমরা প্রতি বছর পশু কোরবানি করি, এর মাধ্যমে আমরা কি শিক্ষা লাভ করি সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইসলামে কোরবানির ইতিহাস বেশ প্রাচীন। ইতিহাস থেকে জানা যায়, আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত আদম আলাইহিস সালাম এর দুই পুত্র সর্বপ্রথম কোরবানির সূচনা করেন। হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল প্রথম মানুষ যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি পশু কুরবানি করেন এবং তার ভাই কাবিল তার উৎপাদিত ফসলের কিছু অংশ আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করেন। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, কোরবানির অভূতপূর্ণ ত্যাগের ঘটনাটি ঘটে আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। আল্লাহর প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নযোগে দেখতে পান আল্লাহ তাআলা তাকে তার প্রিয় বস্তুটি কোরবানি করার নির্দেশ দিচ্ছে। তখন তিনি তার কাছে থাকা একটি উট কোরবানি করে দিলেন। কিন্তু তিনি পুনরায় দেখতে পান আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিচ্ছে, তোমার প্রিয় জিনিস কোরবানি করো। তিনি তখন তার সংগ্রহে থাকা আরও অধিক সংখ্যক উট কোরবানি করে দিলেন। তারপর তিনি পুনরায় সেই আগের একই স্বপ্নে দেখতে পান যে আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিচ্ছে, তোমার প্রিয় জিনিস কোরবানি করো। তখন তিনি বুঝতে পারেন তার একমাত্র প্রিয় জিনিস হচ্ছে তার একমাত্র পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশের কথা তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে জানান। হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর অনুগত এবং ধৈর্যশীল একজন মানুষ। তিনি তার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কথা শুনে কোনো দ্বিধা না করে সাথে সাথে রাজি হয়ে যান। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে তা আপনি পালন করুন, আমি সম্পূর্ণ প্রস্তুত। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে মক্কার অদূরে মিনা নামক স্থানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। পথের মাঝে শয়তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে বারবার ধোঁকা দেওয়ার চেষ্টা করেন। তখন তিনি শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ শুরু করে। এই ঘটনার ফলশ্রুতিতে হাজিরা হজের সময় জামারাত নামক স্থানে শয়তানকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করেন।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনায় পৌঁছে কোরবানির প্রস্তুতি শুরু করেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে কোরবানি করতে যাচ্ছিল, তখন আল্লাহর নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি দুম্বা এনে ইসমাইল আলাইহিসসালামের জায়গায় কোরবানি করে দেয়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর সীমাহীন আনুগত্য ও ত্যাগের মহিমায় খুশি হয়ে আল্লাহর প্রিয় ব্যক্তি হিসেবে ঘোষণা করে। এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করেই প্রতি বছর আরবি জিলহজ মাসের দশ তারিখ সারা বিশ্বের মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করে থাকে, যা একটি ওয়াজিব ইবাদত হিসেবে গণ্য হয়। ইতিহাস থেকে জানা যায়, বারোশো চার খ্রিস্টাব্দে বঙ্গদেশ মুসলমানদের অধীনে এলেও নামাজ, রোজা, ঈদ উৎসবের প্রচলন শুরু হয় তার বেশ অনেক আগে থেকেই। বাংলায় আরব বণিক, পীর, সাধু, দরবেশ চট্টগ্রাম বন্দরের মাধ্যমে পূর্ব বাংলায় আসেন ব্যবসা ও ধর্মপ্রচারের উদ্দেশ্যে। ধারণা করা হয়, পূর্ব বাংলায় মুসলিম সংস্কৃতি সেই সময় থেকেই প্রভাব বিস্তার করতে শুরু করে। কিন্তু ভারতীয় উপমহাদেশে ঈদ উদযাপন রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে উৎসবের রূপ পায় মুঘল আমলে। মুঘল সম্রাট আকবর ঈদকে একটি রাষ্ট্রীয় উৎসব হিসেবে ঘোষণা করেন। আমাদের বাংলাদেশে ঈদ উদযাপনে যে আনুষ্ঠানিকতাগুলো আমরা করে থাকি তা মূলত মুঘল সংস্কৃতির একটি অংশ। পরিশেষে বলা যায় যে কোরবানির ঈদ মুসলিম উম্মার অন্যতম এবং বৃহৎ ধর্মীয় উৎসব, যা ত্যাগ ও আত্মোৎসর্গের অনুপম আদর্শকে স্মরণ করিয়ে দেয়। এই দিনটি আমাদেরকে শেখায় আল্লাহর জন্য প্রিয় বস্তু উৎসর্গ করার মহান শিক্ষা। ঈদুল আজহার মাধ্যমে মুসলমানরা শুধু পশু কোরবানি করেন না, বরং নিজের মাঝে লুকিয়ে থাকা অহংকার, হিংসা ও লোভকে বিসর্জন দেওয়ার চেষ্টা করেন। এই উৎসব সমাজের সাম্য, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে, কারণ কোরবানির গোশত বিতরণের মাধ্যমে ধনী গরিব সকলে কোরবানির আনন্দে অংশগ্রহণ করতে পারেন। তাই কোরবানির ঈদ শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি এক মহান মানবিক শিক্ষা এবং আত্মতৃপ্তির পথ।